সারা দেশে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলছে। তারপর যারা এখনো ভোটার হতে পারেননি তারা ভোটার হওয়ার জন্য কাগজপত্র জমা দিতে পারবেন এবং আপনি চাইলে ভোটার হতে পারবেন। তো যাদের জন্ম একে জানুয়ারি দুই হাজার সাত বা তার পূর্বে এবং বিগত হালনাগাদে যারা বাদ পড়েছেন বা অন্য যে কোনো কারণে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারেননি, তারা আগামী একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সংশ্লিষ্ট উপজেলা, থানা, নির্বাচন অফিসে গিয়ে ভোটার হতে পারবেন। বাংলাদেশ নির্বাচন কমিশন অফিস থেকে এই ঘোষণা দেওয়া হয়েছে, ভোটার তালিকা হালনাগাদ চলছে। এখন বিষয় হচ্ছে ভোটার হতে যেসব কাগজপত্র আপনার লাগবে বা কি কি কাগজপত্র আপনার লাগতে পারে এই বিষয়ে অবশ্যই আপনার জানার ইচ্ছা রয়েছে। তো আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি আপডেট অনুযায়ী দেখতে পারবেন ভোটার হতে আপনার কি কি কাগজপত্র প্রয়োজন হতে পারে বা ভোটার হতে যেসব কাগজপত্র আপনার লাগবে, তো সেটা আপনাকে আপডেট অনুযায়ী আমি দেখিয়ে দেব। আপনি ভিডিওটা যখনই দেখেন না কেন তখনই সেই অনুযায়ী ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি যখনই চলুক না কেন সেই অনুযায়ী তখন সেই আপডেট অনুযায়ী ভোটার হতে যেসব কাগজপত্র লাগবে আপনি সেটা এখানে আপডেট অনুযায়ী দেখতে পারবেন। এটা বলার কারণ হচ্ছে, দেখা যাচ্ছে আপনার ভোটার তালিকা হালনাগাদ যখন চলে, যে আপডেট অনুযায়ী চলে, তখন হয়তো কাগজপত্র পরিবর্তন হয়, মানে আপডেট অনুযায়ী চাই বা ভোটার হতে যেসব কাগজপত্র লাগে সেটা পরিবর্তন হয়, সেজন্য আপনাদেরকে বলা। যখন আপনি ভিডিওটা দেখেন না কেন সেই আপডেট অনুযায়ী দেখতে পারবেন আপনার ভোটার হতে কি কি কাগজপত্র প্রয়োজন হতে পারে। তো চলুন সেটা আপডেট অনুযায়ী দেখে নেওয়া যাক। দেখার জন্য কি করবেন, প্রথমে আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজারে যাবেন। ব্রাউজারে আসার পর এখানে সার্চ বক্সে লিখবেন NID লিখবেন, লিখে আপনি চার্জ দেবেন। দেওয়ার পর দেখবেন এরকম আসবে। আসার পর কি করবেন, এখানে দেখবেন লেখা রয়েছে NID, এখানে ক্লিক করবেন। NID এখানে ক্লিক করার পর দেখবেন আপনাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসা হবে, বাংলাদেশ নির্বাচন কমিশন এর ওয়েবসাইট এটা। এই ওয়েবসাইটে আসার পর এখানে দেখবেন উপরে ডান দিকে একটি অপশন রয়েছে, এই দেখুন contact us, C O N T A C T U S, এই কন্ট্যাক্ট ইউজ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এরকম আসবে। আসার পর এখানে দেখবেন লেখা রয়েছে ফেসবুক পেজ এবং নিচে লেখা রয়েছে দেখবেন ভিজিট ফেসবুক পেজ। তা আপনি কি করবেন, ভিজিট ফেসবুক পেজ এখানে ক্লিক করলে দেখবেন সরাসরি আপনাকে ওনাদের ফেসবুক পেজে আপনাকে নিয়ে আসা হবে। এখানে দেখুন জাতীয় পরিচয়, মানে এটা হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশনের ফেসবুক পেজ। আপনি অফিসিয়াল ফেসবুক পেজ চলে আসবেন। আসার পর এখানে ওনাদের সকল আপডেট এখানে আপনি দেখতে পারবেন, আপনার এখানে বিভিন্ন আপডেট এখানে দেখতে পারবেন। এখন আপনি এখানে দেখুন ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির এই যে আপনার আপডেট রয়েছে বা ওনার পোস্ট রয়েছে। এখানে দেখুন এই ইমেজটার উপর যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর ইমেজটা দেখুন চলে আসছে। আসার পর এখন আমি ইমেজটা একটু যদি জুম করে আপনাদেরকে দেখাই, দেখুন ভোটার হতে যেসব কাগজপত্র লাগবে, তা আপনি এখান থেকে দেখে দেখে আপনার যেসব কাগজপত্র প্রয়োজন হবে সেটা আপনি করে ফেলতে পারেন। তো এখানে প্রথমে রয়েছে সতেরো ডিজিটের অনলাইন জন্ম সনদের কপি, আপনার অনলাইন জন্ম নিবন্ধনের কপি আপনার প্রয়োজন হবে। তো জাতীয়তা নাগরিকত্ব সনদের কপি। তা তারপর হচ্ছে এখানে নিকট আত্মীয়র পিতা মাতা ভাই বোন NID কার্ডের কপি, আপনার বাবা মায়ের NID কার্ডের কপি লাগবে বা আপনার ভাই বোনের NID কার্ড থাকলেও ওনাদের কপি হলেও চলবে। তো তারপর এখানে রয়েছে এসএসসি দাখিল সমমান অথবা অষ্টম শ্রেণী পাশের সনদের কপি প্রযোজ্য ক্ষেত্রে। তো তারপর নিচে রয়েছে বর্তমান আপডেট অনুযায়ী রয়েছে এগুলা। এখানে পরবর্তী যদি আপনারা অনেক অন্য সময় যদি ভিডিওটা অন্য, অন্য সময় দেখেন তখন আপডেট অনুযায়ী আপনি এখানে দেখতে পারবেন। এখানে যেহেতু আপনার ওনারা বিভিন্ন সময় আপডেট দিয়ে দেয় এই পেজটাতে। তো ইলেকট্রিক বিলের কপি, তার বিদ্যুৎ, গ্যাস, পানি, চৌকিদারের ট্যাক্স রসিদের কপি। তো এখানে আপনার বিস্তারিত এখানে সবকিছু লেখা রয়েছে। তো আপনি এখানে এসেই দেখে নিতে পারেন আপনার ভোটার হতে আপনার যেসব কাগজপত্র লাগবে বা আপনার ভোটার হতে যেসব কাগজপত্র আপনার প্রয়োজন হতে পারে এখান থেকে দেখে সেই কাগজপত্রগুলো আপনি সবকিছু করে আপনি আপনার সংশ্লিষ্ট উপজেলা, থানা, নির্বাচন অফিসে গিয়ে জমা দিতে পারেন। জমা দিলে আপনার ভোটার সবকিছু কাগজপত্র ঠিক থাকলে আপনি ভোটার হয়ে যেতে পারেন।